এরপর দুই তিনটা যায়।
আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে জালাল ভাই কিছু ভাইরাল ডায়লগ রাখবে। সেই ডায়লগটি হচ্ছে যাত্রার। জালাল ভাই কিন্তু টিকটকে ভাইরাল, আজকে ইউটিউবে এবং ফেসবুকে দিয়ে দিব, কিছুক্ষণ পর আপনারা দেখতে পারবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
একদিন রাস্তায় রাস্তায় ভিক্ষে করে খাচ্ছি, কেউ আমাকে দু মুঠো ভিক্ষে দেয়নি। একদিন রানী রাজলক্ষ্মী আমাকে রাস্তা থেকে তুলে ওই ধর্মপুর রাজ্যের প্রধান সেনাপতির দায়িত্ব দিয়েছিলেন। সেদিন থেকে আমি ধর্মপুর রাজ্যের প্রধান সেনাপতি। আজ রানী রাজলক্ষ্মী নাই, কে আমাকে ভাই বলে ডাকবে? কাকে কাকে আমি বোন বলে ডাকবো? কাসেম, তুমি মহারানীর মৃতদেহ স্পর্শ করবে না। কেন মন্ত্রী জং বাহাদুর? কারণ সে হলো,
চালু করে।
কারণ তুমি হলে মুসলিম আর মহারানী হিন্দু। মহারানীর মৃতদেহ যদি তুমি স্পর্শ করো, তাহলে সে কোনোদিন ওই স্বর্গে যেতে পারবে না। তাই তোমাকে বলছি, তুমি এখান থেকে চলে যাও। ঠিক আছে মন্ত্রী জং বাহাদুর, আমিও চলে যাচ্ছি, কিন্তু মনে রেখো একটি কথা, মহারানীর মৃতদেহ যদি তুমি সৎ কাজ করো তাহলে ভালো, আর যদি কোনো কাটা ছেঁড়ার কোনো ব্যবস্থা করো তাহলে এই পৃথিবীর সবাই তোমাকে ক্ষমা করতে পারে। আমি মুসলিম মীর কাসেম তোমাকে কোনোদিন ক্ষমা করবে না। আরে মূর্খটা জানে না, এই মন্ত্রী জং বাহাদুর ইচ্ছা করলে দিনকে রাত এবং রাতকে দিন বানাতে পারে। কারণ নারী রাজলক্ষ্মী, তোমার দু দুটো সন্তানের মধ্যে একটি সন্তান তুমি আমার হাতে তুলে না দিয়ে তুলে দিলে একটা বেজাত ওই মুসলিমের হাতে। কেন? আমি কি পারতাম না তোমার দু দুটি সন্তানের মধ্যে একটি সন্তানকে মানুষের মতো মানুষ করে তুলতে? পারতাম। কারণ আমি জানি তুমি আমাকে বিশ্বাস করো না। তাই তোমার মৃতদেহ আমি সৎ কাজ না করে ফেলে দেবো ওই গঙ্গা, ওই তখন ভেসে ভেসে একদিন রাস্তায় তুলে এই পৃথিবীর সমস্ত শিয়াল কুকুর তোমাকে কামড়ে কামড়ে ছিঁড়া ছিঁড়া খাবে, আর আমি দূর থেকে দেখবো আর হাসির অর্থ হাসি হাসবো। <laughs>